নমস্কার বন্ধুরা, সন্দেশের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন সবাই। আজ আমরা আপনাদের মিষ্টিমুখ করাতে চলে এসেছি তালের মালপোয়া রেসিপি নিয়ে। যদিও তালের সিজন প্রায় শেষ, কিন্তু আমরা যেহেতু আগে থাকতে ফ্রিজে স্টোর করে রেখেছিলাম তালের পাল্প, তাই দিয়ে আজকে রেসিপি। প্রথমে আমি বাটির মাপ করে 2 বাটি ময়দা, 1 বাটি চিনি, 1 বাটি সুজি, 2 চামচ মৌরি, 1.5 বাটি তালের পাল্প নিয়ে নিয়েছি। সমস্ত উপকরণগুলি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব এবং অল্প অল্প করে দুধ দিয়ে মিশ্রণটিকে মেখে নেব। মিশ্রণটি আমার সম্পূর্ণ মাখা হয়ে গেলে একটি পাত্র ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্যে রেস্টে রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা পর এবং ভাজার জন্য ব্যাটারটিকে আমরা অল্প অল্প করে দুধ দিয়ে রেডি করে নেব। দেখুন আমাদের মালপো ভাজার ব্যাটার রেডি। এবার স্বাদ মতো নুন দিয়ে হাতায় করে গরম তেলে এক হাতা করে আমরা ব্যাটারটি ছেড়ে দেব। দেখুন কত সুন্দর ফুলছে মালপোগুলি। এপিট ওপিট করে উল্টে নিলেই রেডি আমার তালের মালপো। এইভাবে সমস্ত ব্যাটারগুলি আস্তে আস্তে আমরা গরম তেলে দিয়ে ভেজে নেব। রেডি আমার তালের মালপো। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের যাত্রাপথের সঙ্গী হলে আমরা খুবই আনন্দিত হব। সবাই ভালো থাকবেন। নমস্কার।